এই পাপড়ি নিয়ে ওই যে যে ছেলে গেছেন সেই ছেড়ে দিবেন। ফুল তো দেওয়ার হ্যাঁ কোনো যোগ্য নাই, হ্যাঁ পাপড়ি দিয়া প্রমাণ করলাম, বুঝছেন? হ্যাঁ ফুল নেওয়ার কোনো যোগ্যই নাই।
ভাই আমার ফুলের পাপড়ি দেখাইলো।
সব মায়া করে যায়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। একটু আমার সহযোগিতা করেন না ভাই, আমার পায়ে ভেঙে ভাই। একটু একটা ভিডিও দেন ভাই আপনি।
আপনার ঠাস করে ভিডিওর ভিতরে ঢুকে গেছেন গা।
একটু বেলা আমার কথাটা একটু শুনেন না ভাই, আমি অনেক সমস্যা করে আসছি ভাই।
কি সমস্যা?
ভাই আমার পায়ের সমস্যা ভাই, আমি দুইবার অপারেশন করছি ভাই, করতে পারিনি। আরেকবার সরকারিভাবে করাতে আর কি, যারা অ্যাক্সিডেন্ট হয়েছিলাম ভাই।
কি হয়েছে এখানে?
আমার মা আছে, বাবা নাই, ছোট একটা বোন আছে, ওয়াইফ আছে, মানে আমি খুব কষ্টে আছি ভাই। চিন্তা ভাবনা হয় যে ভাই মরে যায় এরকম, মানুষের কাছে হাত পাততেও ভাই খুব শরম লাগে নিজের কাছে।
আপনি কই থাকেন?
আমি থাকি ভাই, আমি দিনাজপুর জেলায় আমার বাসা।
মানে দিনাজপুর থেকে এখানে আসছেন?
হ্যাঁ এখানে আছি।
আপনি কোনো কাজ করেন?
না ভাই, এই অবস্থায় কেমনে কাজ করবো ভাই, কেউ তো কাজ দেয় না। সবাই কাজের জন্য গেলে বলে যে তুমি এই অবস্থায় কিভাবে কাজ করবা, স্বাভাবিক মানুষরাই তো কাজ করতে পারে না ঠিক মতো, আর তুমি এই অবস্থায় কেমনে কাজ করবা? একটু দয়া করেন না ভাই, আমার জন্য একটু হেল্প করেন না আপনারা।
আমি কি করবো ভাই আপনার জন্য?
ভাই আপনারা একটু যে যা পারেন, 2 টাকা 5 টাকা যা পারেন আমার একটু হেল্প করেন ভাই। আমার মা নাই, আমার মা আছে, বাবা নাই, ছোট একটা বোন আছে, ওয়াইফ আছে, আমি চলতে পারতেছি না ভাই। আমার চিকিৎসার জন্য পাটা বাত হয়ে গেছে, আমার এদিক দিয়া হাড্ডিটা বাইরে হয়ে যেতেছে, হালকা একটু খালি দেখা যাইতেছে খালি চামড়াটা। তো আপনারা যে যা পারেন, আপনারা তো অনেক টাকা নষ্ট করেন অনেক দিক দিয়া, আমার লাইফটা একটু আপনারা একটু হেল্প করেন না, আমার লাইফটা একটু দাঁড়া করায় দেন, নাহলে আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নাই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমি দেখি, দাঁড়াও। আসলে ভিডিও বানাচ্ছিলাম, ভাই চলে আসছে। আমি কি বলবো, দেখা আমার নিজেরই খারাপ লাগতেছে। আমার ভিডিও যারা দেখেন, আমার ভালোবাসার মানুষ যারা আছেন, আমি চাই আপনারা প্রত্যেকটা মানুষ যদি 1 টাকা করেও দেন, 1 লক্ষ মানুষ দেখলে 1 লক্ষ টাকা এই ভাইটার জন্য আসবে। সে কোনো কাজ করে না, তার বাসায় কে আছে? মা আছে, ছোট বোন আছে।
মা আছে, ছোট বোন আছে আর ওয়াইফ।
বোন কি বিয়ে দিছেন?
বোন বিয়ে দিচ্ছি, আল্লাহ বোন বিয়ে দিচ্ছি।
আর শুধু আপনার আম্মা আর আপনি?
মাটাও ভাই ঠিক মতো কাজ কাম করতে পারে না, খেতে কাজ কাম করে।
আপনিও কাজ করেন না, তাই তো?
আমি তো ভাই
আপনি কিভাবে করবেন আপনার যে পায়ের অবস্থা? আচ্ছা যাই হোক,
মানুষের কাছে হাত পাতলেও ভাই দিতে চায় না এখন।
আপনার কি বিকাশ নাম্বার আছে কোনো?
জি বিকাশ নাম্বার আছে
আপনার নাম্বারটা একটু বলে দেন,
01708906442। এটা হচ্ছে 01708906442।
আবার একবার বলে দেন। এটাতে কি নগদ আছে?
নগদ বিকাশ দুইটাই আছে।
আচ্ছা, এই নাম্বারটায় নগদ বিকাশ দুইটাই আছে। আমার ভালোবাসার মানুষ যারা আছেন, বৃষ্টির আমার ভিডিও যারা দেখেন, আমি চাইবো আপনারা দয়া করে তাকে একটু সাহায্য করেন, তাহলে সে তার ফ্যামিলিটা চালাইতে পারবে। সে অল্প কিছু, আপনারা কত দিকে কত টাকা নষ্ট করে ফেলেন, 1 টাকা করে কিন্তু যে বিকাশে দেওয়া যায়, 1 টাকা করেও যদি আপনি বিকাশে দেন 1 লক্ষ টাকা 1 লাখ মানুষ দেখলে। আমি চাই এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেন আর প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেন। দয়াবান ব্যক্তি অনেক আছে পৃথিবীতে, আমি জানি ভালো মানুষ যতদিন পৃথিবীতে আছে পৃথিবী ধ্বংস হবে না, আর আমাদের পৃথিবীতে এখনো ভালো মানুষ বেঁচে আছে। আমি চাই আপনারা কিছু করেন এই লোকটার জন্য, এই ভাইটার জন্য।
আমি আশা করি এই ভাইটার আমার দ্বারা যদি একটু উপকৃত হয়, আল্লাহ তাআলা আমাদের জন্য যা, আমরা তো ভালো আছি, সুস্থ আছি, আপনারা একবার চিন্তা করেন তার জায়গায় যদি আপনি থাকতেন, একটু ভেবে দেখেন তো, এই মানুষটার জায়গায় যদি আপনি থাকতেন। আমরা যা আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে দিছে। আপনার কথা চিন্তা করেন, আপনি যেই পরিস্থিতিতে থাকেন না কেন ভাই, আমি চাইবো 1 টাকা করে হইলেও ভাইকে একটু সাহায্য করবেন। তার এই বিকাশ নাম্বার বলে দিল, এই বিকাশ নাম্বারে নিচে আমি বিকাশ নাম্বারটা আবার দিয়ে দিব উপরে ক্যাপশনে। আমরা চাইবো প্রত্যেকটা মানুষ তারে একটু হেল্প করেন, সাহায্য করেন, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।